আসসালামু আলাইকুম গেমারবাসী, আজকে তোমাদের সাথে খেলবো মাছ গেম, যা এর আগে কেউ খেলেনি। এই গেমটা খেলতে গেলে অনেক মজা লাগে, কারণ এই গেমে আমরা মাছ খেতে পারবো, মানুষও খেতে পারবো। তো এই দেখতে পারতেছো আমি একটা শার্ক অর্থাৎ হাঙর মাছে রূপান্তরিত হয়েছি। এই মাছটা যদি আমার এই সবুজ হেলটা যদি আমার কমে আসে তাহলে আমি মরে যাব, আর মরে গেলে তো তোমরা বুঝতেই পারতেছো। তাই আমাদেরকে মাছ খেয়ে খেয়ে বিপদে থাকতে হবে। আর যদি কোনো কিছু আমাদের থেকে আমাদেরকে খেতে আসে তাহলেও আমরা মরে যাব। মরে যেতে হলে আমাদেরকে মরতেই হবে। তাই আমাদেরকে এটা একটা সার্ভাইভাল গেম। এই সার্ভাইভাল গেম খেলতে গেলে আমাদেরকে সুন্দর করে টিকে থাকতে হবে। এই হ্যালো গেমার্সবাসী, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আমি মাছটা উপরে উঠে যাই। এই আমাকে খেতে আসছিল নাকি? দেখি আমি কি, এই বোম, এই আমার হেলথ কমে গেল রে, আমাকে মাছ খেতে হবে রে। খেয়ে নিয়েছি অনেকটা বড় একটা মাছ, বেঁচে গিয়েছি। এখন আমাকে বড় বড় মাছ খেতে হবে। আমাকে দেখা যায় ছোট ছোট মাছগুলো খেতে আসে। এটা কি আমাকে খেয়ে ফেললো রে? ধরো ধরো পাতো, মানুষ খাবো এখন। আ খেতে পারলাম, এই খেয়ে নিয়ে দৌড় দিয়েছি, কি মজা, অনেক বড় একটা মানুষ খেয়েছি, সেই স্বাদ। এই যে একটা মানুষ আমাকে দেখে দৌড় দিল, আমি এখন চম্পিং চম্পিং করবো। এই আরেকটা মানুষ খেয়ে ফেলেছি। এখন আমি বোর্ডের উপরে মানুষ খাবো, কি মজা, সেই মজা লাগলো। এখন আমি ওই মানুষটাকে খাবো। এই এই মানুষটা, ও আরো মজা। তুমি কি দেখতে পাচ্ছ আমি কিভাবে মানুষ খাচ্ছি? এখন আমি তোমাকে খাবো, এই যে খেতে পারি কিনা। এই লাভ দিলাম লাভ, এই ওকে খেতে পারলাম না। আমি ঘুরে গিয়ে ওকে খাওয়ার চেষ্টা করবো, তাহলেই তো মজা। ও মাই গড, ও আমাকে মেরে ফেললো যে।